বারো ঘন্টার বন্ধ নিয়ে বুধবার সারাদিন সরগরম রইল আলিপুরদুয়ার জেলা বীরপাড়া। এদিন বীরপাড়া সকাল থেকে নেমে পড়েন বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। বেলা বাড়তে সেখানে উপস্থিত হন তৃণমূলের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবড়াইক। বীরপাড়া বিভিন্ন এলাকা ঘুরে দোকানদারদের দোকান খুলতে আবেদন জানান তিনি। একেবারে সামনে থেকে তৃণমূলকে নেতৃত্ব দেন তিনি। পরে বীরপাড়া পুরনো বাসস্ট্যান্ডে পথসভা করেন প্রকাশ, তুলোধনা করেন বিজেপিকে। তার বক্তব্য সম্পূর্ণ অনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্যভাবে বন্ধ ডেকেছে বিজেপি। কি বললেন বুধবার দুপুর দুটো নাগাদ প্রকাশ চিকবড়াইক, শুনে নেওয়া যাক।
আমি বীরপাড়া চৌপতিতে আছি এবং সকাল থেকে আমরা সব জায়গা মনিটরিং করেছি, কোনোভাবে বন্ধ কিন্তু নাই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বা ডুয়ার্সের যত চা বাগান, হান্ড্রেড পার্সেন্ট চা বাগান খোলা আছে, ফ্যাক্টরি চলতেছে, স্মুথলি রানিং আছে। অনেক জায়গা এনবিএসটিসি বাস চলতেছে, স্কুল ওপেন আছে এবং বাজার ঘাটও ওপেন আছে। অনেক জায়গা ব্যবসায়িক বন্ধুরা কিছু কিছু জায়গা যে কোনো পলিটিক্যাল পার্টি যদি বন্ধ করে ডাকে, তাহলে ব্যবসায়ী বন্ধুরা একটু নিজের মতনও কিন্তু বন্ধ রাখে। আমরা জবরদখল কাউকে করি নাই এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করেই কিন্তু প্রত্যেকটা জায়গায় মেসেজ দিতেছি। এই বন্ধ বিজেপির যে নোংরা পলিটিক্স, যেটা আমরা কালকে দেখলাম, ছাত্র সমাজের নাম করে ভারতীয় জনতা পার্টি কত বুড়া বুড়া লোক যারা সিনিয়র লিডারশিপ প্রকাশিত হয়ে গেছে, এই ছাত্র সমাজ নাম করে ঝাড়খণ্ড এবং বিহার থেকে কতজন লোককে নিয়ে আসছিল এবং অলরেডি পুলিশ প্রশাসন বারে বারে ওদেরকে বলেছে শান্তির শৃঙ্খলা রক্ষা করেই কিন্তু মিছিলটা করো। মিছিলের কালকে কিন্তু পারমিশন ছিল না। যে সময় ওরা ইট এবং ঢেল, ইটের ঢেল ফালায় এবং পাথর ফালায়, তারপরে পুলিশ কিন্তু লাঠিচার্জও করেছে এবং ছত্রভঙ্গ করেছে এবং ভালোভাবে কিন্তু শিক্ষা ওরা পেয়েছে। কালকে ওদের মিছিল ফ্লাপ হওয়ার পরে ওরা ডিসিশন নিল বারো ঘন্টা বাঙ্গাল বন্ধ। কিসের জন্য বন্ধ? আমরাও চাচ্ছি আরজিকর ইস্যু নিয়ে জাজমেন্ট হোক এবং অনারেবল সুপ্রিম কোর্ট যেখানে জাজমেন্টে গেছে, আমরা চাচ্ছি অনারেবল সুপ্রিম কোর্ট এর মধ্যে জাজমেন্টটা করুক। কিন্তু সিবিআইয়ের কাছে ইনভেস্টিগেশন রিপোর্ট আছে, জেলা পুলিশের কাছে নাই। সিবিআই, অনারেবল সিবিআই কেও আমরা বলবো যে এই ইনভেস্টিগেশন রিপোর্ট করে জমা করেন। আমরাও চাই এই ম্যাটার নিন্দনীয় ম্যাটার, সমাজের জন্য একটা নিন্দনীয় ম্যাটার, এই ম্যাটারকে নিয়ে কোনো কমেন্ট করা যায় না। আমাদের যত মা বোনরা যারা বের হয়েছে এবং যারা প্রোটেস্ট করলো, আমরা সবাইকে বলবো আপনাদের প্রোটেস্টের সাথে আমরা আছি, তৃণমূল কংগ্রেস আছে।